VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
গাজায় আটক আমেরিকান জিম্মিদের আত্মীয়রা বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এর পরপর এক সংবাদ সম্মেলনে তারা আলোচনাটিকে “ ফলপ্রসূ এবং সত্যনিষ্ঠ” বলে অভিহিত করেছেন। ক্যালিফোর্নিয়ার তদন্তকারীরা বৃহস্পতিবার জানিয়েছে যে তারা এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তিনি একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার কারণে এবছর রাজ্যটির পার্কে এখন পর্যন্ত সবচেয়ে বড় দাবানল ছড়িয়ে পড়েছে। ব্রাজিল যে অত্যন্ত বিত্তশালীদের ওপর বৈশ্বিক কর আরোপের প্রস্তাব দিয়েছে তার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন বৃহস্পতিবার বলেছেন তিনি তা সমর্থন করবেন না। ইয়েলেন রিও ডি জেনেরিওতে জি-20 গ্রুপের অর্থমন্ত্রীদের একটি বৈঠকে অংশ নিচ্ছেন এবং ওই বৈঠকে পরিকল্পনাটি উত্থাপন করা হবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.